নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আমার সাথে রয়েছে বরিয়াদা। আর এই মুহূর্তে আমরা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আলোচনা করব। আসলে অনেকেরই এখনো কনফিউশন রয়েছে এই টপিকটা নিয়ে। অ্যাকচুয়ালি প্রথমে মোহনবাগান ক্লেম করেছিল যে শুভাশিস বোস যে ইনজুরিটা, যিনি এখনো রিকভার হয়নি পুরোপুরি, সদ্য আমি যদি বলি রিহ্যাব প্রায় সেরেছেন, আর কয়েকদিন হয়তো লাগবে পুরোপুরি রিকভার করে টিমের সাথে ট্রেনিং এ যোগ দিতে। মোহনবাগানের দাবি যে শুভাশিস বোস এই চোটটা পায় হচ্ছে ন্যাশনাল টিমের ক্যাম্পে, হংকং ম্যাচ খেলতে যাওয়ার আগে কলকাতায় যে ন্যাশনাল শিবির হয়েছিল আর ইন্ডিয়ান টিমে, তো সেখানে চোটটা পান তিনি বেঙ্গলের বিরুদ্ধে ম্যাচ খেলতে গিয়ে। কিন্তু আমরা দেখেছি ঠিক দুদিন আগেই এআইএফএফ একটা প্রেস রিলিজ, একটা স্টেটমেন্ট রিলিজ করে, সেখানে তারা মেনশন করে যে শুভাশিস বোস চোটটা পেয়েছিল আইএসএল ফাইনালে মোহনবাগান শিবির থেকেই চোট নিয়েই তিনি ন্যাশনাল টিমের ক্যাম্পে আসেন এবং সেখানে তারা জানতে পারে যে Subhasish Bose got injured in the Mohun Bagan camp. তো আমি বরিয়াদার কাছে যাব সেই বিষয় নিয়ে, কারণ বরিয়াদার কাছে কিছু আপডেট রয়েছে। বরিয়াদাকে আমি রিকোয়েস্ট করবো যে এই বিষয়ে কি অ্যাকচুয়ালি জানতে পারছো, অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি?
দেখো, প্রথম কথা হলো এই কথাটা বলা যে শুভাশিস বোস ন্যাশনাল ক্যাম্পে আসেন চোট নিয়ে, এদের দুটো বক্তব্য আছে। এক বক্তব্যটা হলো তার মানে শুভাশিস বোস ক্যাম্পে আসেন চোটটা লুকিয়ে। দুই, শুভাশিস বোস মিথ্যেবাদী এবং মোহনবাগান ক্লাব মিথ্যেবাদী। সিম্পল। আজকে যদি রাহুল গিরি একটা ক্যাম্পে আসেন চোটটা লুকিয়ে, তার মানে উনি চোটটা বললেন না। শুভাশিস বোসের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠে গেল যে শুভাশিস বোস কেন জানালেন না তিনি ইনজার্ড, কেন শুভাশিস বোস ন্যাশনাল ক্যাম্পে আসার আগে বলে দেবেন না যে তার একটা প্রবলেম আছে? কারণ যদি তিনি সেটা বলে দেন তাহলে হয়তো তাকে ক্যাম্পে নেওয়াই হতো না, বা মোহনবাগান ক্লাবই বা সেটা জানালো না কেন যে শুভাশিস বোস ইনজার্ড। শুভাশিস বোসকে আমি যতদূর চিনি এবং বহু বছর চিনি, শুভাশিস ঠিক মিথ্যে কথা বলে জাতীয় দলের হয়ে থাইল্যান্ড যাওয়ার ছেলে তো নয়। এবং আমি যতজনের সাথে কথা বলেছি কিছু জিনিস আমি বলতে পারবো, কিছু জিনিস আমি বলতে পারবো না। কারণ যদি আমি বলে দিই সবটা, তাহলে এটাও ঘটতে পারে যে একটা প্লেয়ার ভিক্টিমাইজড হতে পারে, সেই জন্য পুরোটা বলবো না। বাট আমি তোমাকে কিছু জিনিস বলে দেবো যার থেকে অন্তত যারা দেখবেন অনুষ্ঠানটা তারা জেনে যাবেন সত্যিটা কি। নাম্বার ওয়ান, শুভাশিস বোস যখন ক্যাম্পে আসেন এবং খেলেন, একটা হাফ খেলেন, তখনও অবধি শুভাশিস বোস ঠিক ছিলেন। সেখানে তার পেন শুরু হয়। যখন পেন শুরু হয় তিনি জাতীয় দলের ফিজিও, প্রথম দিনকে জাতীয় দলের যিনি সিনিয়র ফিজিও তিনি ছিলেন না। তিনি শুভাশিস বোস যখন কমপ্লেনটা করেন যে দেখো আমার কিন্তু অসুবিধে হচ্ছে, তখন প্রথম হাফ খেলার পরে তিনি উঠে যান।
পরের দিনকে তাকে এক্সামিন করা হয়, এক্সামিন করে বলা হয় যে তার একটা অ্যাডাক্টারের প্রবলেম হচ্ছে, এটা সেরে যাবে রিহ্যাবের সাথে। তাকে যেতে বলা হয় টিমের সাথে থাইল্যান্ড। তিনি টিমের সাথে থাইল্যান্ড যান, সেখানে চেষ্টা করেন রিহ্যাব করতে, সেখানে চেষ্টা করেন প্র্যাকটিস করতে, কিন্তু তার পেনটা কমেনি। পেনটা যখন কমেনি তিনি আবার জানান যে দেখো আমার কিন্তু ব্যথা কমছে না। অর্থাৎ এর থেকে কি দাঁড়ালো, আইএসএল এ কিন্তু চোটটা পাননি। যখন তিনি জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছিলেন তখন তিনি 100% সুস্থ ছিলেন বলেই যোগ দিয়েছিলেন। তখন তিনি যোগ দিয়েছিলেন খেলতে পারবেন এটা ধরে নিয়েই যোগ দিয়েছিলেন। সেখানে গিয়ে যখন ব্যথা অনুভব করেন তখন সঙ্গে সঙ্গে জানান, জানাবার পরে তাকে সেখানে বলা হয় যে না, পরের দিনকে অ্যাকচুয়ালি এক্সামিন করে বলা হয় অ্যাডাক্টারে চোট, রিহ্যাব করলে সেরে যাবে, এটা এমন কিছু নয়, আমাদের টিমের সাথে থাইল্যান্ড চলো, তুমি আমাদের চলো। সো তিনি যান, গিয়ে সেখানে তিনি জানতে পারেন যে না, এখানে প্রবলেমটা যথেষ্ট বেশি সিরিয়াস হয়ে যাচ্ছে, আমার চোটটা কমছে না বা পেনটা কমছে না, আমি এখানে এটা পারছি না, আমি যে কারণে আমি জানিয়ে ফেরত চলে যাচ্ছি। সো তিনি 5 তারিখ বোধহয় ফেরত চলে আসেন, আমি if I remember from memory, কারণ আমায় দেখো আমি সবার সাথে কথা বলেছি, আবার আমি বলছি যে আমি মানে কোনো কিছু জিনিস ডিটেলে বলতে পারবো না, কারণ তাহলে একটা প্লেয়ারের ক্যারিয়ার নিয়ে প্রবলেম হতে পারে। তিনি 5 তারিখ কলকাতায় চলে আসেন, এসে অবভিয়াসলি ক্লাবকে জানান, ক্লাব তখন এমআরআই করে, ক্লাব তখন আরো বাকি টেস্ট করে, এবং তখন একটা ফ্র্যাকচার ধরা পড়ে। এবার ফ্র্যাকচার যদি ধরা পড়তো আগে রাহুল, তাহলে কি আমায় এই কথাটা বলো যে তার যদি একটা এতটাই পেন হতো, একটা ফ্র্যাকচার ধরা পড়লো কোমরের কি পিউবিক বোনে ফ্র্যাকচার, এক্স্যাক্টলি পিউবিক বোনে ফ্র্যাকচার ধরা পড়লো, সেই ফ্র্যাকচার নিয়ে কি কোনো পাগল জাতীয় দলের ক্যাম্পে চলে যাবে? কেউ যেতে পারে? কেউ মানে একটা সিনিয়র প্লেয়ার যার মোহনবাগানের ক্যাপ্টেন, ইন্ডিয়ার ক্যাপ্টেনশিপ করতে পারার মতন একজন খেলোয়াড়, সে কি একটা ফ্র্যাকচার নিয়ে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়ে দেবে? সে এত গাধা কোনোদিন হয় নাকি ক্লাব তাকে পাঠিয়ে দেবে? সেই ফ্র্যাকচার ধরা পড়ার পরে এক মাসের পরে অটোমেটিক্যালি হেয়ার লাইন ফ্র্যাকচার জুড়ে যায়, সেটা এখন জুড়েও গেছে। শুভাশিসকে তুমি যেটা বললে, কিছুদিন পর থেকে তুমি আবার জাতীয় দলে খেলতে বা মোহনবাগান ক্লাবের হয়ে খেলতে দেখবে। বাট এই যে গোটা ঘটনাটা যে বলে দেয়া যে মোহনবাগান ক্লাব দায়ী, শুভাশিস বোস দায়ী, শুভাশিস বোস চোট নিয়ে জাতীয় দলে চলে এলো, আইএসএল এ চোটটা পেয়ে গেল, এগুলো আর এই কথাটা এখন বলা হচ্ছে কেন? এই কথাটা তো, এই ঘটনাটা তো বেশ কিছুদিন আগেকার ঘটনা, তো হঠাৎ করে ফেডারেশনের এই স্টেটমেন্টটা দুদিন আগে পুট আউট করার মানে কি? এটাই তো যে মোহনবাগান জাতীয় দলের হয়ে ক্লাবের প্লেয়ার ছাড়লো না, জাতীয় ক্যাম্পের জন্য প্লেয়ার ছাড়লো না, খালিদ জামিলের জন্য বলা সত্ত্বেও ছাড়লো না, তাই জন্য এখন এটা পুট আউট করে দেওয়া হলো। এটাই তো মোদ্দা কথা। আমরা এই পলিটিক্স গুলো বুঝি না নাকি? যে আজকে যদি শুভাশিস বোসের ক্রাইসিসটা আজকের ক্রাইসিস হয় তাহলে আমি বুঝতাম, ক্রাইসিসটা তো আজকের ক্রাইসিস নয়, ক্রাইসিসটা তো কিছুদিন আগের ক্রাইসিস, 6 সপ্তাহ আগের ক্রাইসিস। তো ভাই তখন বললি না কেন? তো তখন বল না যে মোহনবাগান ক্লাবের এই প্রবলেমের জন্য শুভাশিস বোসকে ফেরত পাঠিয়ে দিতে হলো। ফেডারেশন চুপ ছিল কেন? কিসের কারণে হঠাৎ এই যে স্টেটমেন্টটা বেরোলো দুদিন আগে, সেটা দুদিন আগে বেরোলো কেন, তখন বেরোলো না কেন? বেরোলো না এটাই জন্য না যে মোহনবাগান ক্লাব আজকে জাতীয় ক্যাম্পের জন্য প্লেয়ার ছাড়েনি, তাই জন্য tit for tat federation Mohun Bagan ক্লাবকে একটা পিন দেওয়ার চেষ্টা, এই তো ব্যাপার। বাট শুভাশিস বোসের মোদ্দা ব্যাপারটা আবার জানিয়ে দিই। শুভাশিস বোস যখন জাতীয় দলের ক্যাম্পে যান তখন তিনি দিব্যি ঠিক ছিলেন, প্রথম হাফটা প্র্যাকটিস ম্যাচ খেলেন, সেখানে যন্ত্রণা অনুভব করেন, সঙ্গে সঙ্গে জানান, পরের দিন এক্সামিনেশন হয়ে বলা হয় অ্যাডাক্টারে চোট, রিহ্যাব করলে সেরে যাবে, টিমের সাথে চলো, তিনি টিমের সাথে যান, থাইল্যান্ডে গিয়েও পেন অনুভব করেন, রিহ্যাব করে চেষ্টা করেন, হয় না, দেশে ফেরত আসেন 5 তারিখে। 5 তারিখে ফেরত আসার পরে ক্লাবকে জানান, ক্লাব এমআরআই এবং বাকি টেস্ট করে ইভেনচুয়ালি পিউবিক বোনে হেয়ার লাইন ক্র্যাক ধরা পড়ে, যেটা তাকে শুশ্রূষা করে অবভিয়াসলি রিহ্যাব ট্রিটমেন্ট করার পরে এখন তিনি সুস্থ। এই হচ্ছে শুভাশিস বোসের এন্টায়ার ইনজুরি প্রগনোসিস। কেউ যদি বলে যে মোহনবাগান লুকিয়ে গেছে সেটা মিথ্যে কথা, কেউ যদি বলে শুভাশিস বোস লুকিয়ে গেছে সেটা একটা প্লেয়ারের প্রতি অন্যায় করা হচ্ছে। This is the story now.
বরিয়াদা, তুমি যেভাবে টাইম লাইনটা পুরো তুলে ধরলে, আমার মনে হয় এইটার পর এআইএফএফ এর এই প্রেস রিলিজটা আমার মনে হয় সত্যিই হাস্যকর। কারণ মোহনবাগানের আগে মোহনবাগানের বহু আইএসএল ম্যাচ বা কম্পিটিশন থাকা সত্ত্বেও এর আগে কোনোবার তারা জাতীয় দলের জন্য ফুটবলার ছাড়তে নারাজ হয়নি, তারা প্রত্যেকবার ছেড়ে যায়। তারা কিন্তু সাফারও করেছে। এর আগে আমরা দেখেছি ক্রুশিয়াল ম্যাচের আগে মানবীর সিং চোট পেয়েছে, সাহাল আব্দুল সামাদ চোট পেয়েছে, কিন্তু তাও আর ফিফা ইন্টারন্যাশনাল উইন্ডো অনুযায়ী তারা ফুটবলার রিলিজ করেছে। তারপর আমার মনে হয় এআইএফএফ এর এই স্টেটমেন্টটা সত্যি হাস্যকর, যেভাবে বরিয়াদা তুলে ধরলো পুরো ঘটনাটা। লাস্ট প্রশ্ন, সেটা দিয়ে আমরা শোটা শেষ করবো, সেটা হচ্ছে এই শুভাশিসের এটা প্রসঙ্গটা টানতেই হচ্ছে, ন্যাশনাল টিমে ফুটবলার না ছাড়া নিয়ে মোহনবাগানের। মোহনবাগান কিন্তু এএফসি টুর্নামেন্ট খেলতে যাবে 16ই সেপ্টেম্বর, তাদের প্রথম ম্যাচ রয়েছে অ্যাগেনস্ট এফকে আহাল, সেখানেও কিন্তু তারা দেশকে রিপ্রেজেন্ট করবে। আর আমরা যদি দেখি ইন্ডিয়া টিম কিন্তু এই কাফা নেশনস কাপটা খেলছে, একটা ইনভিটেশনাল টুর্নামেন্ট যেটা শেষ মুহূর্তে কিন্তু এআইএফএফ অ্যারেঞ্জ করেছে। অক্টোবরের উইন্ডোটা আমি মানছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, আবার এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ইন্ডিয়া খেলবে, আর সেটার জন্য আমার মনে হয় মোহনবাগান আশা করি ফুটবলার তারা ছাড়বে। তো এই যে সিদ্ধান্তটা মোহনবাগানের ফুটবলার না ছাড়া, এইটা কতটা সঠিক বলে তুমি মনে করো, বা তোমার নিজের কোনো ওপিনিয়ন থাকলে অবশ্যই শেয়ার করো।
তোমাকে সবাই বলছে, আমি ফিরে আসার পরও আমি যা খবর পাই, আমাকে লোকজন ফোন করে বলে যে তুমি খুব কনসিয়েনশাস, তুমি খুব কনসিয়েনশাস, তুমি রোজ ময়দান যাও, তুমি ফুটবলটা মন দিয়ে করো। আমায় রুলটা বলো তো, রুলটা কি? প্লেয়ার ছাড়া রুলটা কি?
FIFA international window 1 September to 9 September is the window, তার 48 ঘন্টা আগে ফুটবলার ছাড়তে হবে।
player ছাড়া রুলটা হয়ে গেল।
তুমি নিজে উত্তর দিয়ে দিলে যে ফিফা উইন্ডো, সেখানে তোমার প্লেয়ার ছাড়তে হবে। মোহনবাগান ছাড়বে? মোহনবাগান তো বলেনি আমরা ইলিগাল কোনো কাজ করছি বা আমরা করবো না। মোহনবাগান বা ইস্টবেঙ্গল বা যে কোনো ক্লাব যেটা রুল সেটা যদি ফ্লাউট করে, AIFF is in every right to come and tell them যে ভাই তোমরা এটা ফ্লাউট করছো কেন? তারা ফ্লাউট করছে না। তুমি একটা টুর্নামেন্ট অর্গানাইজ, তুমি আমাকে বলো না জুন মাসে এই টুর্নামেন্টটা ছিল? ছিল না। জুলাই মাসে এই টুর্নামেন্টটা ছিল, আমি যখন ইংল্যান্ডে জুলাইয়ের প্রথম দিকে, ছিল না। তারপরে তুমি হঠাৎ করে অ্যারেঞ্জ করেছো। তুমি আমাকে বলে দিয়েছিলে ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার, আমি যখন টিম বানাচ্ছিলাম যে আচ্ছা এইটা কিন্তু যদি আপনাকে ছাড়তে হতে পারে কারণ আমার এএফসির প্রিপারেশন আছে, তা সত্ত্বেও কিন্তু আমরা এটা করছি, তুমি জানিয়েছিলে? এআইএফএফ এর আগে কোনো এরকম প্ল্যান ছিল? ছিল না। তারা এই টুর্নামেন্টটা all of a sudden agree করেছে। মোহনবাগান বলছে ভাই আমাদের এএফসিটা আমার কাছে প্রায়োরিটি অ্যাজ আ ক্লাব, যেটা রুল, যেটা নিয়ম, যেখানে আমি বাধ্য ছাড়তে, যেখানে আমাকে I am under obligation, আমি ছাড়বো। আমি তো বলছি না যে আমি আমার এএফসির জন্য ওই ফিফা উইন্ডোতেও ছাড়বো না, এটা তো আমি বলছি না, আমি বলার জায়গাতেও নেই। তা আমি যদি আইন বিরুদ্ধ কোনো কাজ না করি, সেখানে আমাকে ফল্ট করা হচ্ছে কেন? আমাকে হঠাৎ করে এটা বলা হচ্ছে কেন আমি অ্যান্টি ন্যাশনাল? আরে ভাই এএফসিটাও তো আমি ইন্ডিয়ার হয়ে খেলছি। গত বছর যখন ইস্টবেঙ্গল খেলছিল, এবছর যখন এফসি গোয়া খেলবে, যখন আমরা খেলবো, বা কি বলে এটাকে, ইস্টবেঙ্গল ক্লাব খেলবে বা মোহনবাগান ক্লাব খেলবে, বা আমরা মানে এখানে ইন্ডিয়ার কোনো ক্লাব খেলবে, সে তো ইন্ডিয়ার হয়ে খেলবে। যখন এফসি গোয়া আল নাসারের সাথে খেলবে, আমি তো গলা ফাটাবো এফসি গোয়ার হয়ে, কারণ আমি ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করবো। তো সেখানে মোহনবাগান হঠাৎ করে এখানে অ্যান্টি ইন্ডিয়ান কি করে হয়? কেন হবে? মোহনবাগানও এএফসি খেলছে ইন্ডিয়ার হয়ে কোয়ালিফাই করে, কোথা থেকে কোয়ালিফাই করেছে, কোনখান থেকে? জাতীয় লিগ, আইএসএলটা কি? ইন্ডিয়ার top tier league according to federation president Kalyan in that interview তুমি বারবার কি বলেছে? Top tier league. Top tier league মানে কি? জাতীয়, ইন্ডিয়ার টপ টিয়ার লিগ, সেখান থেকে তো একটা টিম কোয়ালিফাই করেছে। তো সে কোয়ালিফাইটা তো মানে ঘরে বসে বসে পেয়ে যায়নি, তো সে তো ভারতকে রিপ্রেজেন্ট করছে। যদি আইন বিরুদ্ধ কাজ না করে তাহলে তাকে অ্যান্টি ন্যাশনাল ব্র্যান্ড করার মানেটা কি? কেন এগুলো কি জানো, আজকে ভারতীয় ফুটবল একটা অদ্ভুত জায়গায় আছে। তুমি এই শোটা চালাচ্ছ, তার 2 ঘন্টা পরে সুপ্রিম কোর্টে মামলাটা উঠবে। আজকে সকালেও আমি গোপাল শঙ্কর নারায়ণের সাথে কথা বলেছি, গোপালের সাথে আমার কালকে রাত্রিরেও কথা হয়েছে। তুমি যদি দেখো আজকে 11টা ক্লাব তাকে চিঠি দিয়েছে যে বলো, সুপ্রিম কোর্টে আজকে ব্যাপারটাকে আর্জেন্ট রেজলিউশনের জন্য প্লেস করা হবে, যে লাইভলিহুডস আর অ্যাট স্টেক। আজকে আমরা কিন্তু জানি না যে আইএসএল হবে না হবে না, আমরা জানি না যে আইএসএল হলে হবে কবে, আমরা জানি না এফএসডিএল থাকবে না থাকবে না। ভারতীয় football is at a bad cross road. Federation জানে দে আর আন্ডার প্রেশার। এই জিনিসগুলো হচ্ছে সেইগুলোকে ঢেকে দেওয়ার চেষ্টা, that's what it is. So যেরকম আমি কল্যাণকে তো ডাইরেক্ট প্রশ্ন করেছিলাম আইএসএল হবে বলে, কবে হবে বলো।
আমাদের র্যাঙ্কিং নেমে যাচ্ছে কেন বলো? মহিলাদেরটা ভালো, সেটাও বলেছি, এমন নয় যে পুরোটা খারাপ। জিজ্ঞেস করেছি, যাচ্ছে পরিষ্কার ডিরেক্ট প্রশ্ন, ফেডারেশন কেন সুপ্রিম কোর্টে ব্যাপারটা প্লেস করলো না? করতেই পারতো। হ্যাঁ, তুমি বলছো স্পোর্টস অ্যাক্ট হয়ে গেছে, তো সেটাই বলতে পারতো সুপ্রিম কোর্টে যে আমরা কি তাহলে স্পোর্টস অ্যাক্টের দ্বারা বা ট্রিবিউনাল দিয়ে এবারে এটাকে গাইড করবো, না সুপ্রিম কোর্টে অ্যাডজুডিকেট করবো? এই প্রশ্নটাও তো করা যায়, এটাও তো প্লেস করে বলতে পারতো। কেন হঠাৎ অ্যামাইকাস কিউরে আমায় বলবে যে আমি জানি না যে ফেডারেশন কেন উইথড্র করে নিল, সুপ্রিম কোর্ট থেকে প্লেস করেনি? I asked Gopal and Gopal told me তুমি ফেডারেশনকে জিজ্ঞেস করো, কারণ আমি উত্তর জানি না। 1:45-এ মেল করে বললো আমরা সুপ্রিম কোর্টে প্লেস করবো, রাত্রিবেলা 9:14 বললো আমরা করবো না। 8 ঘন্টা হলোটা কি? যে দিয়ে অ্যামাইকাস যখন প্লেস করলো, ফেডারেশনের কাউন্সিল সেখানে ছিলেন, তিনি একটাও কথা বলেননি। কেন বলেননি? প্রশ্নগুলো তো ওঠা দরকার। আজকে যখন সুপ্রিম কোর্টে এটা উঠবে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ, আমি জানতে চাই ফেডারেশনের স্ট্যান্ডটা কি? ক্লাবগুলো ওয়ারেড, প্লেয়ার ছেড়ে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, এত livelihood at stake, journalist are at stake, media is at stake. কি বলে এটাকে, যারা ফুটবল সংক্রান্ত কাজ করে, ভেবে দেখো তো, শুধু ক্লাব মানে ক্লাব তো নয়, ক্লাবের sports science, media department, digital department, কত লোকের চাকরি যাবে। তো সেখানে ফেডারেশনের রোলটা কি? সো রাহুল, মানে মোহনবাগানকে অ্যান্টি ন্যাশনাল ব্র্যান্ড করে দেওয়া বা যে কোনো ক্লাবকে অ্যান্টি ন্যাশনাল ব্র্যান্ড করে দেওয়া is very easy, but I don't think that is the truth.
অসংখ্য ধন্যবাদ বরিয়াদা। আমার মনে হয় আপনাদের সকলের যে কনফিউশনটা ছিল শুভাশিস বোস নিয়ে এবং বরিয়াদা যে নিজের মত প্রকাশ করলো মোহনবাগানের সিদ্ধান্তটা নিয়ে, ন্যাশনাল টিমের প্লেয়ার রিলিজ করা নিয়ে, সেটা নিয়ে বরিয়াদা বক্তব্য রাখলেন। আর এরকমই আমরা আপনাদেরকে সমস্ত আপডেট দিতে থাকবো, যেটা বরিয়াদা বললো যে আজকে ঠিক দুপুর 2টো নাগাদ একটা গুরুত্বপূর্ণ কিন্তু হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে, সেটার উপর আমাদের ভারতীয় ফুটবলের কি ভবিষ্যৎ হবে, এবারের ফুটবল ক্যালেন্ডার ঠিক কেমন হবে সেটা নির্ভর করছে। অবশ্যই হিয়ারিং শেষে আমরা লাইভে আসবো আপনাদের সাথে আপডেট শেয়ার করার জন্য। সুতরাং যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দেবেন। এখানেই শেষ করছি শোটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।